একটা কথা মনে রাখবেন, আমরা অনেক সময় বলি জাতপাত নিয়ে, তো জাতপাত আমরা মানি না, মানে অ্যাকচুয়ালি এখন আর কেউ মানে না, কিন্তু তবু দেখেছি এই যে রিজার্ভেশন, এসটি, ওবিসি, এসটি, এগুলো মানে কি? জাতপাতই তো, ক্লাস করে দেওয়া। এইটা বি আর আম্বেদকর চেয়েছিলেন যে কন্টিনিউ থাকবে? কখনোই চাননি। উনি চেয়েছিলেন ফর the time being. আমরা কিন্তু সেটাকে কন্টিনিউ মেনে আসছি এবং তার মধ্যে চাকরি, ভর্তি, কোটা, এসব তো ওর মধ্যেই পড়ে যায়। আমি জাতপাত তো রেখেই দিচ্ছি, সংরক্ষণ দিয়েই তো জাতপাতের ভেদাভেদ আমরা তৈরি করছি, আর এদিকে বলছি জাতপাত মানছে ওরা। মনে রাখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজের গভর্নমেন্টের জব ছেড়ে উনি সংস্কৃত কলেজ করেছিলেন। কাদের জন্য জানেন? একদম গরিব মানুষের জন্য, দলিত সমাজের জন্য। মনে রাখবেন।